ঐক্যবদ্ধ থাকতে হবে বিশেষ করে কুমিল্লাতে কুমিল্লাতে কুমিল্লার প্রশ্নে কুমিল্লার উন্নয়নের প্রশ্নে অগ্রগতির প্রশ্নে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল আমাদের রাজনৈতিক বোধ বিবেচনার ঊর্ধ্বে উঠে কুমিল্লার প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং একটা দুর্ভাগ্যজনক একটা দুঃখজনক বিষয় যে আমি যখন বিভিন্ন জায়গায় যাই মানুষ আমাকে বিভিন্ন বিষয়ের দাবিগুলো জানায় তো আসলে কি ওই ধরনের ক্ষমতা আমার নাই আসলে এই যে আমার কাছে মনে হয় আসলে যদি আমার এত ক্ষমতা থাকতো আমার আমার রেসপন্সিবিলিটি আছে কিন্তু আমার কোনো অথরিটি নাই এই জুলাই গণভ্যুত্থানের পরে মানে এটা খুবই কষ্টের একটা বিষয় রেসপন্সিবিলিটি উইদাউট অথরিটি আজকে দেখেন কোনো একটা কাজ কোনো একটা আন্দোলন হচ্ছে সেখানে গিয়ে আমি কিছু করে দিতে পারছি না যদি যাই তাহলে বলা হয় কোন কারণে আপনি এখানে আসছেন আপনি এখানে আসবেন কেন আসবে উপদেষ্টারা আবার যদি না যাই তাহলে আপনি আসলেন না কেন মানে এটা হচ্ছে এক ধরনের মানে খুব একটা বিষয় আপনার রেসপন্সিবিলিটি থাকে কিন্তু অথরিটি থাকে না তো সেই জায়গা থেকে যে দাবিগুলো এসছে কুমিল্লার বিষয়ে এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি আমরা বিশ্বাস করি আমরা ভরসা রাখতে চাই এই নির্বাচনের আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই কুমিল্লা নামে বিভাগ হবে এবং আমরা আপনাদেরকে সাথে নিয়েই আমরা এই কুমিল্লা নামে বিভাগ করবো দ্বিতীয়ত যে ইনফ্রাস্ট্রাকচারাল যে বিষয়গুলো রয়েছে এয়ারপোর্টের কথা ইপিজেটের কথা কর্মসংস্থানের কথা এই বিষয়গুলো এগুলো হচ্ছে ডুয়েবল এগুলো হচ্ছে প্র্যাগম্যাটিক দাবি এবং এই বিষয়গুলো হচ্ছে পর্যালোচনার মধ্যে রয়েছে আমরা আশা করি এগুলো হচ্ছে ধাপে ধাপে হয়ে যাবে দিন শেষে আমাদের কুমিল্লা মাথায় রাখতে হবে কোনো কারণে যদি আওয়ামী লীগ ফেরত আসে কুমিল্লাকে একটা আলাদা স্টেট বানিয়ে দিয়ে আমাদেরকে আলাদা করে দিবে এটা আপনাদেরকে নিশ্চিত থাকতে পারেন কারণ কুমিল্লা হচ্ছে হাসিনার এবং হাসিনার বাবার দুইজনের দিবা এবং রাত দুইটারই হচ্ছে দুঃস্বপ্ন ছিল হচ্ছে কুমিল্লা এবং আমরা কুমিল্লা দলমতের উঠে উঠে একই সাথে সাথে এটাও সত্য কুমিল্লার মানুষ অন্যায়ের বিপক্ষে যারা সামনে থেকে নেতৃত্ব দেয় একদম ইতিহাসের প্রত্যেকটি স্তরে স্তরে কুমিল্লার মানুষ ব্যক্তি স্বার্থের উঠে আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি আবার একই সাথে সাথে এটাও সত্য বলেছে আমরা নেতৃত্বের সময় আমরা সামনে থাকি কিন্তু প্রাপ্তির সময় আমরা থাকি না কারণ আমরা অন্যান্য জেলার মতো হয়তো তদ্বির বা এই বিষয়গুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে সংকোচ ফিল হয় আমরা যখন দেওয়ার সময় আসে তখন সারা দেশটাকে একসাথে ভাবি সেই জন্য আমরা চিন্তা করে আমাদের একটা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন হোক আমাদের কুমিল্লাকে নিয়ে যেমন ভাবতে হবে সারা দেশকে নিয়ে তেমন ভাবতে হবে আমরা একসাথে আমরা একটা আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ব এই প্রত্যাশিত বাংলাদেশ গড়ার পূর্বে আমাদের যে কাজটি করতে হবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে সর্বশেষ আমাদের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেটি হচ্ছে আমরা বারবার করে দেখছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আমাদের অনেক সহপাঠী ওখানে রয়েছে আমার শিক্ষার্থী ওখানে রয়েছে আমাদের সিনিয়র ভাইরা ওখানে রয়েছে আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে সময় একটা হচ্ছে মূলা ঝুলিয়ে দেওয়া হয় একদম আমরা দেখেছি শুধুমাত্র এই সরকারের সময় না আগের সরকার থেকেও আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এই তাল না করে এই বিশ হাজার শিক্ষার্থীর যে দাবি রয়েছে তাদের দাবি খুবই মৌলিক দাবি তাদের হল লাগবে তাদের হচ্ছে থাকার জায়গা লাগবে শিক্ষার সুন্দর পরিবেশ লাগবে এই দাবিগুলোকে তালবাহানা না করে আপনারা খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের সাথে বসে এই দাবিগুলিকে সমাধান করে দিন হলে এই সমস্যাটি দিন দিন ঘনভূত